এবারের আইপিএলে দর্শক চাহিদার শীর্ষে মোস্তাফিজের কারণেই নাকি চেন্নাই সুপার কিংসের ম্যাচে। মৌসুমের অর্ধেক পথ যাওয়ার আগেই জমে উঠেছে এবারের আইপিএল। অপ্রত্যাশিত শুরু করেছে দুই হট ফেভারিট মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আবার রাজস্থান রয়্যালস, কলকাতা নাইট রাইডার্স উঠছে দুরন্ত ফর্মে। ব্যাট হাতে ঝড় তুলছে সানরাইজ হায়দ্রাবাদ, আর বল হাতে কারিশমা দেখাচ্ছেন চেন্নাই সুপার কিংস। টিভি পর্দার বাইরে অনলাইন স্ট্রিমে দর্শক বাড়ছে প্রতিনিয়ত। জিও সিনেমায় এবারের আইপিএল দেখছেন ভারতের বিশাল সংখ্যক মানুষ। তাদেরই এক জরিপে দেখা গেল মজার এক তথ্য, আইপিএলের 17তম এসে সবচেয়ে বেশি আগ্রহ দেখা যাচ্ছে চেন্নাই সুপার কিংসের ম্যাচকে কেন্দ্র করে। আইপিএলের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল আরসিবি ও সিএসকে। বিরাট কোহলি বনাম মহেন্দ্র সিং ধোনির সেই লড়াই এখন পর্যন্ত সবচেয়ে বেশি দর্শক দেখা দিয়েছিল। সংখ্যাটি 38 কোটি। সেই ম্যাচে বেঙ্গালুরুকে 6 উইকেটে হারিয়েছে চেন্নাই। আসরের প্রথম ম্যাচ দেখার সাপেক্ষে যা ছিল রেকর্ড। হায়দ্রাবাদ বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে হয়েছিল সবচেয়ে বেশি রানের ইতিহাস। দর্শক সংখ্যার দিক থেকেও এই ম্যাচেও হয়েছিল রেকর্ড। প্রথমে ব্যাট করে 277 রান করেছিল হায়দ্রাবাদ, যা আইপিএলের ইতিহাসে সর্বাধিক। রান তাড়া করতে গিয়ে 246 রান করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। সেই ম্যাচ দেখেছিল 28 কোটি 40 লক্ষ দর্শক। তালিকার 3 নম্বরে রয়েছে চেন্নাই। নিজেদের দ্বিতীয় ম্যাচে গুজরাটকে 63 রানে হারিয়েছিল ধোনিরা। জিও সিনেমা সেই খেলা দেখেছিল 25 কোটি 20 লক্ষ দর্শক। বিরাট কোহলির ভক্তের অভাব নেই, তারই সুবাদে বেঙ্গালুরু ম্যাচ দেখেছেন অনেকেই। পাঞ্জাবের বিপক্ষে ম্যাচ চেন্নাস্বামী স্টেডিয়ামে 4 উইকেটে হারিয়েছিল বেঙ্গালুরু। ম্যাচ দেখেছিল 24 কোটি দর্শক। সমান সংখ্যক দর্শক দেখেছিল চেন্নাই এবং দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচে। দর্শক তালিকার শীর্ষে থাকছে এই ম্যাচে।